আসসালামু আলাইকুম, welcome to Zest Life. আজকে নিয়ে আসলাম ছোট বড় সকলের পছন্দের চকলেট মালাই কেকের এই মজাদার রেসিপি। গরমে এই কেকটা অসাধারণ লাগে খেতে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি রুম টেম্পারেচারে রাখা দুটো ডিমকে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। এমনভাবে বিট করতে হবে যেন খুব ভালো একটা ফোম তৈরি হয়ে যায়। এটা যখন একটু ফোমই হবে তখন এটার মধ্যে আমি 1 কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। আমি দুটো ডিমে 1 কাপ ময়দা ব্যবহার করছি। এরপর আমি আধা কাপের মতো কোকো পাউডার দিচ্ছি। অবশ্যই কোকো পাউডারটা ব্র্যান্ডেড দেওয়ার চেষ্টা করবেন। এরপর 1 টেবিল চামচের মতো বেকিং পাউডার ও বেকিং সোডা দিচ্ছি। এতে কেকটা বেশ ফ্লপি হবে এবং ফুলবেও। তারপরে খুব ভালোভাবে এটাকে চেলে নেব। এটাকে অবশ্যই চেলে নেবেন, তাহলে ভালো একটা কেক হয়। আর এটাকে সম্পূর্ণভাবে চেলে নেওয়ার পরে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালোভাবে মেশাতে চেষ্টা করবেন। এটাতে যদি দলা পাকিয়ে থাকে তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। এরপর খুব ভালোভাবে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো যখন নেড়ে চেড়ে নেব, এরপরে একটুখানি তেল অ্যাড করছি। আমি 1 কাপের একটু কম তেল এটাতে অ্যাড করেছি। এরপর তেলটাকেও খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর তারপরে আমি এটাতে সামান্য একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করব। এটা এক একজন এক একভাবে প্রিপারেশন নেয় তৈরি করার। আমি এভাবেই তৈরি করি, খুব সাকসেসফুল একটা রেজাল্ট পাই। এরপর আমি এখানে তরল দুধ দিয়ে দিচ্ছি। রুম টেম্পারেচারে থাকা তরল দুধ একটু ঘন দেওয়ার চেষ্টা করবেন, 1 কাপের মতো দিয়েছি। আমি ধীরে ধীরে এটাকে মেশাবো আর খুব ভালোভাবে নাড়িয়ে নেব যাতে কোনোভাবেই দলা না থাকে। এরপর আমি চিনি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। আমি চিনিটাকে ফোম হিসাবেও, মানে যখন ফোম করেছিলাম তখনও দিতে পারতাম, কিন্তু আমি এভাবে চিনিটাকে অ্যাড করি। এতে খুব ভালো একটা গন্ধ বের হয় এবং চিনিটা একটু অমসৃণ থাকে, খেতে খুব ভালো লাগে। এবার কেকের মোলটাকে তৈরি করে নেব। একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি খুব ভালোভাবে। এটাকে অয়েল ব্রাশ করার পর আমি ময়দা দিয়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না যায়। আমার কাছে বেকিং পেপার ছিল না, আপনারা চাইলে বেকিং পেপার ইউজ করতে পারেন। এরপর আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে ঢেলে দিচ্ছি এবং সুন্দরভাবে এই ইনগ্রিডিয়েন্টসগুলো ঢেলে দিতে হবে। আর আমি চুলাতে কিন্তু আগেই একটা কড়াইয়ের মতো বসিয়ে দিয়েছিলাম, যেটাতে আমি এটা বেক করব। আর অবশ্যই এটাকে একটু ট্যাপ করে নিতে হবে যাতে এটার ভিতরে কোনো বাবলস না থাকে। আর এই যে দেখুন, আমি কিন্তু সম্পূর্ণ কেকটা এভাবেই বেক করেছি। খুব মিডিয়াম আঁচে এটা বেক করতে হবে। আমার কেকটা একদম তৈরি এবং আমি এটাকে ফ্রিজে রেখে দেব। এরপর এটাকে খুব ভালোভাবে পিস পিস করে কেটে নিতে হবে। আমি এভাবেই এটাকে সার্ভ করব, তাই আমি পিস করে কেটে নিচ্ছি। তো এটা দেখুন কতটা সফট হয়েছে। এরপর মালাইয়ের জন্য আমি হুইপড ক্রিম আর দুধ আগে থেকে মিশিয়ে রেখেছিলাম ফ্রিজে আধা ঘন্টার জন্য। এরপর একটু বিট করে এটার মধ্যে কোকো পাউডার এবং কফি পাউডার অ্যাড করে দিচ্ছি। এটাতে চিনি থাকে, তাই আলাদা করে দেওয়ার দরকার নেই। এরপর খুব ভালোভাবে এটাকে ঢেলে দেব এবং খুব সুন্দর করে এটাকে সাজিয়ে নেব। আমি এভাবে এটাকে ডেকোরেট করেছি, আপনারা চাইলে আরও সুন্দর করে ডেকোরেট করতে পারেন। বাচ্চারা কিন্তু ডেকোরেট করা জিনিস খুব পছন্দ করে, শুধু বাচ্চারা না, বড়রাও করে। খাবারের মান অনেক গুণ বেড়ে যায় ডেকোরেশনের কারণে। আমার চকলেট মালাই কেকটা একদম তৈরি। আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।